Cholikha, cholikha. TSF long live! Long live, long live! TSF long live! Long live, long live! TSF long live!
Long live, long live!
TSF!
Long live!
TSF! TSF! Long live! TSF long live!
Long live, long live!
TSF long live!
Long live, long live!
TSF long live!
Long live, long live!
TSF long live!
Long live, long live!
TSF long live!
Long live, long live!
TSF, Tripura Student Federation, আমরা আজকে নোটিশ নেসোর পক্ষ থেকে আমাদের এন্টায়ার নর্থ ইস্টের মধ্যে আমরা আজকে illegal immigrant issue নিয়ে আমরা সিট-ইন স্ট্রাইক করছি। আমরা আমাদের আগরতলা শহরে আমরা নেসোর পার্ট টিএসএফ। তো আমরা আজকে এই স্ট্রাইকটা আমরা এখানে সিট-ইন স্ট্রাইক আমরা পালন করছি। আমাদের একটাই বিষয়, দাবি একটাই, ইলিগাল ইমাইগ্রেন্ট ইস্যুটা নিয়ে আমাদের সরকারকে আমরা একটা মেসেজ দিতে চাই। কারণ ইলিগাল ইমাইগ্রেন্টসের কোনো পরিচয় নেই। Illegal immigrants is illegal immigrants. Illegal ইমাইগ্রেন্টসের কোনো জাত, কোনো ধর্ম, কোনো কিছু নেই। তো ইলিগাল ইমাইগ্রেন্টসের জন্য আমরা আজকে এখানে আমরা আন্দোলন করছি। অতি সত্বর ত্রিপুরা রাজ্য থেকে হোক, সারা ইন্ডিয়া থেকে হোক এবং নর্থ ইস্টের থেকে ইলিগাল ইমাইগ্রেন্টকে আইডেন্টিফাই করে ওদেরকে ওদের দেশে ফিরিয়ে দেওয়া এবং আমাদের ত্রিপুরা রাজ্যের এবং ভারতের শান্তিপূর্ণকে আমরা বজায় রাখার জন্য আমাদের আজকের এই আন্দোলন।
এটা কি, এই কর্মসূচিটা কি সারা দেশে চলছে না আপনারা শুধু ত্রিপুরাতে করছেন?
না, আজকের এই আন্দোলনটা, এই কর্মসূচিটা আমাদের পুরো নর্থ ইস্টে চলছে, আমাদের সাতটা নর্থ ইস্টে চলছে। আমরা নেসোর যেহেতু পার্ট, নেসোতে যারা যারা নেসোর পার্ট যারা রয়েছে, ওরা আজকে এই কর্মসূচিটা পালন করছে। আমাদের আজকে এই কর্মসূচিটা 3 ঘন্টা থাকবে। আমরা 11টা থেকে 1টা অবধি আমাদের এই কর্মসূচিটা ঘোষণা করা হয়েছে।
পরবর্তী সময় যদি দাবিগুলো যদি না মানা হয়, কি স্টেপ, আপনাদের কি স্টেপ নেওয়া হবে?
দেখুন, দাবি যদি না মানা হয়, কোনো, আমাদেরকে আন্দোলনই করে যেতে হবে। আন্দোলনেই আমরা বিশ্বাস যে আন্দোলনের পক্ষ থেকে, আন্দোলনের মাধ্যমেই আমরা আমাদের দাবিকে আমরা আদায় করতে পারবো। আন্দোলনের মাধ্যমে সরকারের সাথে আমরা নেগোশিয়েট করব। গভর্নমেন্ট যদি আমাদেরকে ডাক দেয়, আমাদের লিডার্স ওরা যাবে, গভর্নমেন্টের সাথে নেগোশিয়েট করবে। তো আমরা আশা রাখি আমাদের এই আন্দোলন, এই পিসফুল মুভমেন্ট, এই পিসফুল মুভমেন্ট থেকে আমরা এটাই মেসেজ দিতে চাই সরকারকে, ইলিগাল ইমাইগ্রেন্ট ইস্যু নিয়ে যাতে সরকারও সচেতন হয় এবং স্টেপ যাতে নেওয়া হয়।
সরকার তো ইতিমধ্যে যারা ইলিগাল মাইগ্রেন্ট আছে তাদেরকে ধরপাকড়